আলমের সঙ্গে সেদিন যা ঘটেছিল কোটা সংস্কার আন্দোলনের মধ্যে নেতাকর্মীদের বহর নিয়ে ঢাকা যাওয়ার পথে গুরুতর হামলার শিকার হন গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম আন্দোলনের মধ্যে শুক্রবার দুপুরে ঢাকায় আওয়ামী লীগের একটি অনুষ্ঠানে যোগ দিতে গাড়িবহর নিয়ে রওনা দেন তিনি সেই গাড়িবহরে আওয়ামী লীগ নেতা মোকলেসুর রহমানও ছিলেন তিনি বলেন জাহাঙ্গীর আলমের গাড়িবহর উত্তরা হাউস বিল্ডিং এলাকা পার হওয়ার সময় বিক্ষোভকারীরা গতিরোধ করে এক পর্যায়ে তারা হামলা চালায় এ সময় আন্দোলনকারীদের ইটপাটকেলের আঘাতে জাহাঙ্গীর আলমের মাথা ফেটে যায় সঙ্গে থাকা বেশ কিছু নেতাকর্মীও আহত হন এ সময় জাহাঙ্গীর আলমের সঙ্গে থাকা নেতাকর্মীরা প্রতিরোধের চেষ্টা করেন এক পর্যায়ে হামলাকারীরা জাহাঙ্গীরের ব্যক্তিগত সহকারী জুয়েল মোল্লাকে পিটিয়ে হত্যা করে মোগলেসুর রহমান বলেন পরে জাহাঙ্গীর আলম পাশের একটি বাড়িতে আশ্রয় নেন পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে ওই বাড়ি থেকে উদ্ধার করে পাশের একটি হাসপাতালে ভর্তি করে তার মাথায় সতেরোটি সেলাই দেয়া হয় সেখান থেকে জাহাঙ্গীরকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয় একদিন পর তাকে উন্নত চিকিৎসার জন্য ইয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয় বর্তমানে জাহাঙ্গীরের শারীরিক অবস্থা স্থিতিশীল অবস্থায় রয়েছে বলে জানান এই আওয়ামী লীগ নেতা সোহেল মাহমুদ দৈনিক নতুন সময় ঢাকা